লক্ষ লক্ষ মানুষের কিডনি রোগ আছে, তবুও মানুষ বেশিরভাগ ক্ষেত্রে জানেনই না, এই সম্পর্কে অবগত নন। কিডনি রোগে বিভিন্ন লক্ষণও দেখা দেয়। প্রায় মানুষ জানে এটার অন্যান্য অসুখের সিমটম বা আমার কিছু হয়নি, এইভাবে ভুলভাবে নির্ণয় করা হয়। আমরা যদি এসব ক্ষেত্রে এখনো ভুল করে থাকি, এই সিমটমগুলোকে দেখিয়েও না দেখার ভান করে দিই, বিভিন্ন রকম অসুখের বাসা বাঁধতে চলেছে। তাছাড়া আস্তে আস্তে করে কিডনি খারাপ হতে চলেছে। কিডনি রোগের রোগীরা প্রায়ই জানতে পারেন যখন কিডনির লাস্ট পর্যায়ে, তখনই বুঝতে পারেন যে ওনার কিডনির সমস্যা আছে। প্রস্রাবের মধ্যে প্রোটিন থাকে, তারপরেও কিন্তু লক্ষণ দেখা দেয় না। আপনি সমীক্ষা দেখলে বুঝতে পারবেন দীর্ঘস্থায়ী কিডনি রোগীদের মধ্যে প্রায় 10% মানুষই জানে ওনার কিডনির সমস্যা আছে। তাহলে এই লক্ষ লক্ষ মানুষের মাত্র 10%, তাহলে বুঝতে পারছেন তো কিডনি রোগ সম্পর্কে বা তার লক্ষণ সম্পর্কে মানুষ অবগত একদমই নয়। জন্য জানা উচিত, অনেক মাস আগে থেকে বিভিন্ন লক্ষণ দেখে আপনিও বুঝতে পারবেন যে আপনার কিডনি আস্তে আস্তে করে খারাপ হতে চলেছে। কিডনি রোগের লক্ষণ জানার আগে কিডনির কাজ কি তা জানা উচিত। আমরা যদি অতিরিক্ত জল পান করি, যেটা শরীরের জন্য দরকারই নেই, সেই অতিরিক্ত জল বর্জ্য পদার্থ বা দূষিত পদার্থগুলোকে ফিল্টার করতে সাহায্য করে, রক্তকে বিশুদ্ধ রাখতে সাহায্য করে। তারপর শরীরের ভেতর যে দূষিত পদার্থগুলো আছে আপনার মূত্রথলিতে জমা রাখে, তারপরে প্রস্রাবের মধ্য দিয়ে শরীর থেকে বের করে দেয়। তাছাড়া কিডনির কাজ হচ্ছে আপনার শরীরে পিএইচ এর মাত্রাটা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, লবণ ও পটাশিয়ামের মাত্রাও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এখন জানবো কিডনি রোগের লক্ষণগুলো কি হতে পারে। প্রথমেই জানবো, আপনি যদি ঘন ঘন প্রস্রাব করতে যান, বিশেষ করে রাতের বেলায়, এর কারণ হচ্ছে শরীরের ভেতর যদি বর্জ্য পদার্থ বেশি হয়ে যায়, কিডনি কিন্তু ফিল্টার করতে পারে না, যার ফলে প্রস্রাবের কারণ হয়ে দাঁড়ায়। পুরুষদের ক্ষেত্রে মূত্রনালীর সংক্রমণ, তাছাড়া প্রোস্টেট বৃদ্ধির লক্ষণও হতে পারে। এটা হচ্ছে ফার্স্ট লক্ষণ। দ্বিতীয় লক্ষণ দেখেও আপনি চিহ্নিতকরণ করতে পারেন আপনার কিডনি রোগের লক্ষণ হতে পারে। চোখের চারপাশে ফোলা ভাব। অনেক সময় কি হয়, কম ঘুম হলে চোখের চারিপাশে ফোলা ভাব দেখা দেয়। আপনার যদি বারবার ধরে এই রকম সমস্যা হতে চলেছে এবং কন্টিনিউ হতে চলেছে, তাহলে আপনি বুঝতে পারবেন কিডনি রোগের লক্ষণ হতে পারে। কিডনির কাজ হচ্ছে দূষিত পদার্থগুলোকে বাইরে বের করে দেওয়া, প্রস্রাবের মধ্য দিয়ে বের করে দেওয়া। প্রস্রাবে যদি প্রোটিনের পরিমাণ বেড়ে যায়, প্রস্রাবের থেকে প্রোটিন যদি চারিদিকে ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু এই চোখের চারিপাশে ফোলা ভাবটা বোঝা যায়। 3 নম্বরের লক্ষণটাও আপনি অনেক দিন ধরে দেখতে পাবেন। আপনার কিডনি যদি কার্যকারিতা বন্ধ করে দেয়, তাহলে বুঝতে পারবেন ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হয়ে যাবে, যার কারণ হতে পারে আপনার পেশি শক্ত বা পেশির মধ্যে টান বা খিঁচুনি ভাব, এইরকম একটা সমস্যা দেখতে পাবেন। এটাও কিন্তু নেগলেক্ট করবেন না, এটাও একটা কিডনি রোগের লক্ষণ হতে পারে। 4 নম্বরে যে সিমটমটা আপনি দেখতে পাবেন একদম সাধারণ লক্ষণ। দীর্ঘদিন ধরে যদি কিডনি কার্যকারিতাতে ব্যাহত হয়, শরীরের ভেতর টক্সিনের পরিমাণ কিন্তু আস্তে আস্তে করে বেড়ে যাবে।
যার কারণ হবে যে আপনার কোনো সময়ের জন্য মনে হবে না আপনি পেট পুড়ে খাবেন, সবসময় মনে হবে পেটটা যেন ফুলে আছে, ফেপে আছে, ক্ষুধা লাগছেই না, সবসময় একটা খাবারের প্রতি অনীহা আসবে। এরকম সাধারণ লক্ষণ আপনি দেখতে পাবেন। 5 নম্বরের লক্ষণটা আপনি প্রায় দেখতে পাবেন আপনার গোড়ালি এবং পা ফুলে যাওয়া। গোড়ালি এবং পা ফুলে যাওয়ার কারণও হতে পারে, অন্যান্য কারণ আছে। কারণ হচ্ছে যারা হৃদরোগে ভুগছেন তার জন্য হতে পারে, পায়ের শিরার সমস্যা থাকলে পা ফুলে যাওয়ার সমস্যা থাকবে। তাছাড়া লিভারের সমস্যা যদি থাকে তাহলে গোড়ালি এবং পা ফুলে যাওয়ার সমস্যা থাকবে। তাছাড়া কিডনি রোগের আর একটা লক্ষণ হতে পারে গোড়ালি এবং পা ফুলে যাওয়া। এর কারণ হচ্ছে কিডনি যদি কার্যকারিতা হ্রাস পায়, দূষিত পদার্থগুলোকে বের করতে পারে না, পদার্থের মধ্যে যদি লবণের মাত্রা বেশি থাকে, শরীরে যতটা লবণের দরকার তার থেকে যদি বেশি পরিমাণ জমে যায় শরীরের ভেতর, কিডনি তো একদম ফিল্টার করতে পারে না। এই লবণ যদি ধীরে ধীরে শরীরের ভেতর জমতে থাকে তার কারণ হয়ে যায় গোড়ালি এবং পা ফুলে যাওয়া। 6 নম্বরের লক্ষণটা দেখে কোনো সময় এড়িয়ে যাবেন না যে আপনার অন্যান্য সমস্যা আছে বা অন্যান্য সমস্যা হতে চলেছে। এটা কিন্তু কিডনি রোগের লক্ষণ হতে পারে। কেন বলুন তো? আপনার প্রস্রাবে যদি প্রোটিনের পরিমাণ বেশি থাকে আপনার প্রস্রাব ঘন এবং ফেনাযুক্ত হবে, তাছাড়া বুদবুদ হতে পারে। এর কারণ হচ্ছে আপনার প্রস্রাবে প্রোটিনের মাত্রাটা বেড়ে গেছে, এর কারণে ফেনাযুক্ত এবং বুদবুদ সহ প্রস্রাব আপনি দেখতে পাবেন। দ্রবীভূত হতে অনেকটা সময় লেগে যায় এবং অনেকটা তরল পদার্থ লেগে যায়। এটা একদম অ্যাভয়েড করবেন না, এটা কিডনি রোগের লক্ষণ হতে পারে। তাছাড়া কিডনি রোগের অন্যান্য লক্ষণও আপনি দেখতে পাবেন। কিডনি যখন আস্তে আস্তে করে খারাপ হবে আপনি প্রস্রাবে রক্ত দেখতে পাবেন। স্কিনের মধ্যে, আপনার ত্বকের মধ্যে একটা চেঞ্জেস ঘটবে, যেমন খসখসে ভাব আপনি দেখতে পাবেন। আপনার মেজাজেরও লক্ষণটা চেঞ্জেস ঘটবে, সবসময় খিটখিটে ভাব একটা আপনার স্বভাবের মধ্যে চেঞ্জেস করতে পারে। সবসময় ক্লান্ত ভাব আসবে, শরীরে কোনো এনার্জি পাবেন না, সবসময় দুর্বল ভাব মনে হবে। ঘুমোতে যাচ্ছেন, বিশেষ করে রাতের বেলায় ঘুমানোর সময় ব্যাঘাত ঘটতে পারে। কারণ হচ্ছে শরীরে যদি টক্সিনের পরিমাণ জমে যায় রাতের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। কিডনি রোগের সব থেকে পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে রক্ত অল্পতা। এইসব লক্ষণগুলোকে একদম অ্যাভয়েড করবেন না। এই ডক্টর বাবুর কাছে যাবেন, ক্রিয়েটিনিন পরীক্ষা করাবেন, আপনার ক্রিয়েটিনিন লেভেল কত আছে অবশ্যই জানবেন এবং গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট কতটা আছে তা জানবেন। তাহলে স্যাঙ্গুইন হয়ে যাবেন আপনার সমস্যাটা আদৌ আছে না বা অন্যান্য অসুস্থতার জন্য এই সমস্যাগুলো আসছে, পুরোপুরি জেনে যাবেন। ক্রিয়েটিনিন পরীক্ষা করাবেন এবং গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট জানবেন এবং ডক্টর বাবুর কাছে অবশ্যই পরামর্শ নেবেন, কি খাওয়া দাওয়া করবেন, কি লাইফস্টাইল নেবেন এবং কি কি মেডিসিনে থাকবেন, অবশ্যই আপনি পরামর্শে থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।